হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকের একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করলাম। তো আজকে দেখো সকাল সকাল আমার মেয়ে চলে এসেছে হাতের কাজ নিয়ে, আর কত হাতের কাজ সেটা একটু ভালো করে দেখে নাও। তারপরে দেখো আমার কাছে চলে এসেছে এতগুলো কাজ। তো এই দেখো সাথে সাথে কিন্তু পয়সাটাও আমি দিয়ে দিয়েছি। আর পয়সা দিয়ে দিলে কার না কাজ করতে ভালো লাগে বলো? আমার তো খুবই ভালো লাগে। আর আমি সবসময় চাই যে আমি কাজগুলো যখন করবো সাথে সাথে যদি পয়সাটা পেয়ে যাই তাহলে খুব ভালো লাগে। তো দেখো আজকের একটু তাড়া আছে, সঙ্গে সঙ্গে দিতে হবে বলে পয়সাটা দিয়ে দিয়েছে। আর এখানে দেখো এই যে চুড়িদারটা আছে এর হাতা লাগাবো, আর ওইগুলো কিন্তু ফিটিংস করতে হবে। নাইটিটা অনেকটা বড় হয়েছে, একটু কেটে সেলাই দিতে হবে, হাতা লাগাতে হবে। আর এখানে কামিজের হাত লাগা। আর হ্যাঁ, এখানে আর একটা কথা বলি তোমাদের, আমরা যে কামিজের বলো বা নাইটির বলো যেসব হাতাগুলো দেয়া থাকে ওরা কিন্তু ঠিকঠাকভাবে দেয়া থাকে না, আলাদাভাবে আমাদের আগে আবার শেপ করতে হয়, তারপরে কিন্তু হাতাটা লাগাতে হয়। আর যদি এমনি এমনি লাগিয়ে দাও তাহলে কিন্তু একদমই ফিটিংস হবে না, ফুলে থাকবে, কুঁচকে থাকবে, এই ব্যাপার। তোমরা কিন্তু সবসময় একদমই কিন্তু মাপ নিয়ে ভালো করে সুন্দর করে করার পরে তারপরে হাতাটা লাগিয়ে দিও। তো আজকের দেখো এই হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা আছে। তো আগে হাতাটা কিভাবে লাগাতে হয় সেটা আমি তোমাদের দেখাচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো করে দিও। আর অনেক অনেক ভালোবাসা দিও, এইভাবে পাশে থেকো, কেননা তোমাদের ভালোবাসা আমার খুবই দরকার, নাহলে কিন্তু আমি কোনো কাজই ভালোভাবে করতে পারবো না। তো আমি সব কিছুটা এত কাজের ফাঁক থেকেও কিন্তু আমি যে এই যে তোমাদের কাছে যে সুন্দর সুন্দর ভিডিওগুলো দিই, জানি না তোমাদের কতটা ভালো লাগে। তো তোমাদের কমেন্ট বা তোমাদের মানে কমেন্টগুলো পড়ে আমার তো মনে হয় তোমাদের ভালো লাগে। তো দেখো এই যে হাতাটা লাগানোর পর আগে আমাকে সেলাইটা করে নিতে হবে, তারপরে কিন্তু আমাকে হাতাটা লাগাতে হবে। আর এখানে দেখো মিডিলটা একটু ছেড়ে মানে কেটে গেছে, কাপড়টা কাটা আছে, তো তার জন্য আমাকে এটা রিপু করতে হবে। দেখো ফার্স্ট টাইম আমি এটা রিপু করে নিচ্ছি, তারপরে কিন্তু আমি এটা সেলাইটা দিয়ে দেবো। আগে রিপুটা করতে হবে। আর রিপুটা কিভাবে করতে হয় তোমাদের আমি অন্য কোনো ভিডিওতে দিয়ে দেবো। আগে আমি ভিডিওতে দিয়েছিলাম যে রিপু কিভাবে করতে হয়, তো তোমরা যদি না দেখে থাকো আবার আমি কিন্তু নতুন করে আবার রিপু করাটা কিভাবে করতে হয় দেখিয়ে দেবো। তো এখানে অনেকটাই কাপড়টা কাটা ছিল, সেটা রিপু করে নিলাম। এবারে কিন্তু আমাকে হাতাটা লাগিয়ে নিতে হবে। আর তার জন্য হাতা লাগাতে গেলে কি করতে হবে সেটা তোমরা জানো। তো ওটা লাগানোর পরে আবার দেখো নাইটিটা আমি কাটিংটা করে দিয়েছি। তো চার চার কড়া করে আমাকে কাটতে হয়েছে, কেটে আবার কিন্তু মুড়ে সেলাইটা দিতে হয়েছে। আর এখানে দেখো একটা নাইটি সেলাই মানে অনেকটাই করতে হয়, আর মানে নিচের দিকে মুড়তে হয়, হাতা লাগাতে হয়, সাইডে গলা সব দিকে কিন্তু আমাকে সেলাইটা দিয়ে দিতে হয়। তো দেখো এটা আমার সেলাই করা হয়ে গেছে। এবারে আমাকে বগলের দিকে একটু সেলাই দেবো, দিলে কিন্তু এটা হয়ে যাবে। এরপরে দেখো এই নাইটিটাও কিন্তু আমি সেলাই করে নিলাম।
তো এটাও দেখো, এটা হচ্ছে হাতা লাগাতে হবে না, কেননা এটা হাতা লাগানো ছাড়াই কিন্তু পরবে, সেই জন্য নিচের দিকে কেটে কিন্তু আমি চার কোড়া করে কেটে দিলাম। দেওয়ার পরে মুড়ে সেলাই দিয়ে দিচ্ছি। আর চার কোড়া করে যদি আমি মুড়ে দিতাম তাহলে কিন্তু নিচের দিকে ভারী হয়ে থাকতো, আর এটা ধোয়ার পরে কিন্তু শুকনো হতেও দেরি হবে, তাই জন্য ওটা কেটে দিলাম। দেওয়ার পরে দেখো আমি সেলাইটা কিন্তু দিয়ে দিচ্ছি এখানে। এটা করলে কিন্তু আমার কিন্তু এই নাইটিগুলো সবকটাই সেলাই হয়ে যাবে। তো বুঝতেই পারছো সবকটা কিন্তু আমি সেলাই করে দিয়েছি। এবারে দেখো সব পাট করে নেব। আর সকালবেলা উঠে সব সংসারের কাজ করার পরে আবার এই সেলাইগুলো, তারপরে তো আমার আবার স্কুল আছে, সেটা তোমরা জানো সবাই, তো আমাকে সবটাই করতে হবে। আবার এখন থেকে এবারে দোকান আছে, তো আমি কি করব না করবো সেটাও ঠিক করে পাইনি। তো দেখো এই সবগুলো এবারে আমার সেলাই হয়ে গেছে। আর যেহেতু সঙ্গে সঙ্গে টাকাটা পেয়ে গেছি তাই জন্য কিন্তু সেলাই করার মনটাও কিন্তু লেগেছিলো, তাই আমি তাড়াতাড়ি করে করে ফেললাম। টাকাটা যদি না দিত তাহলে হয়তো ব্যাগ সমেতই তোলা থাকতো, এখন আর হতো না। এবার আমাকে সেলাই যেতে হবে। দেখো কালকে আসিস না কেন আগে বল,
আরে অর্ডার নিয়ে
আয় এদিকে আয় দুজনে আয়, কাল আসিস না কেন? আয় তো বল আগে বল, যা যারা আসিস না কেন তারা সামনে আয়।
আমার নাক দিয়ে ঝরছে তাই।
তুই কেন আসিস নি?
মামার বাড়ি গেছি।
হ্যাঁ
এত কোথায় বসবো?
কেন? সবাই হবে, হবে তো। তুই যাবি তাহলে ঘরে প্যাকেট আনতে?
হ্যাঁ, কি প্যাকেট আছে?
কালকের প্যাকেটটা তোর জন্য আছে। তোর মুখটা কি ব্যাপার?
আমার তো মাকে পাঠিয়েছি।
অবস্থা দেখ, তুই মাকে পাঠিয়েছিলিস কেন? তুই আসনি কেন?
গরম হচ্ছে।
এই যে দেখো এবারে কিন্তু সবাই সেলাইয়ে বসে গেছে। এবার যে যেমন পারে কাজগুলো এনেছিল সবটাই কিন্তু কাজগুলো করে ফেলছে। তো এখানে কাটিংগুলো সব যে যার এখান থেকে করে নিয়ে যায়, আর সেলাইটা বাড়ি থেকে করে, কেননা একটাই আমার এখানে মেশিন, তো সবাই এই মেশিনে কাজ করতে পারে না, তো হয়ে ওঠে না, তো সবাই কাটিংটা এখান থেকে করে। আর দেখো একজন কাটিং করলে কিন্তু অনেকজনই কিন্তু দেখে নেয় যে সে সে বা কীভাবে কাটিংটা করছে। তো আমার এখানে এইভাবেই কাটিংগুলো হয়। তো দেখো এখানে একজন চুড়িদার কাটিং হবে, এখন বেশিরভাগটা আমার চুড়িদারই কাটিংটা হচ্ছে, কেননা ব্লাউজটা খুব কম হচ্ছে। এখন সবাই চুড়িদার বা কুর্তি তৈরি করার জন্য সব কাটিংগুলো করছে। দেখো কেউ কেউ মেশিনে, আবার কেউ হাত ছুঁচে কাজ করছে, আবার কেউ কাটিং করছে। তো এইভাবেই আমার এখানে কাজগুলো হচ্ছে। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না।
তো দেখো এইভাবেই আমি কাজগুলো এখানে করাচ্ছি। আর আমাদের সবটাই কিন্তু এ করে নিয়েছে। আর কিভাবে কাটিংটা করলো সেটা তোমাদের একটু দেখালাম। তারপরে দেখো বাড়িতে আসলাম, তো দেখো আমার মেয়ে এখানে সব কাজগুলো, ও যে হাতের কাজগুলো সবাইকে দেয় না, তো সেই সব কাজগুলো দেখো করা হয়ে গেছে। সকালে তো সব কাজগুলো দিয়ে আসলো, আবার বিকেলবেলায় যেসব কাজগুলো আগে দেয়া ছিল সেইগুলো সব আনতে গেছিলো। তো আনার পরে দেখতেই পাচ্ছ কত কত কাজ। তো সারাদিনে আমাদের কত কাজ থাকে সেটা তোমাদের সবটাই একটু একটু দেখালাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবে পাশে থেকে অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকের আসি, নেক্সট ভিডিও দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা বাজতে। তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে, নিজের প্রতি অনেকটাই খেয়াল রাখবে। আর দেখতেই পাচ্ছ এইসব কাজগুলো কিন্তু সব আবার জমা চলে যাবে, একটা যাবে আবার একটা আসবে। তো আগে যে সকালে যে কাজগুলো দেওয়া হয়েছিল সেগুলো আবার পরের বারে জমা যাবে, তো এইগুলো আবার বিকেলবেলা নিয়ে চলে আসলো। তো আজকের মতন আসি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।